অন্যায় করতে পারেন না? করতে পারেন নাকি? আপনি রাষ্ট্রবিরোধী কাজ করতে পারেন? আপনি এনআইডি করছেন পাঁচ বছর আগে, পাসপোর্ট করতে আসছেন আরো অনেকদিন পরে। আপনি প্রথম পাসপোর্ট অ্যাপ্লিক্যান্ট হিসেবে আপনার ভেরিফিকেশন হবে। এটা পলিসি, রাষ্ট্রীয় পলিসি। যদি মনে করেন করবেন না, বলেন রাষ্ট্রীয় পলিসি সংস্কার করে দেন, আমরা করে ফেলি।
স্যার, ওইটা আমরা বুঝেছি স্যার। আরেকটা প্রশ্ন হচ্ছে, আহ, আপনারা নিচে যদি একটা ছোট অফিস খোলেন যেখানে লেখা থাকবে কোনো অনিয়ম থাকলে আমাদেরকে জানান, যদি থাকে, যদি কেউ, তখন দেখা যাচ্ছে ওইখানে যদি আনসাররা অনিয়ম করে তখন মানুষ সরাসরি অফিসে গিয়ে জানাতে পারবে তাদের অনিয়ম, তখন আপনাদের ব্যবস্থা নেওয়া সহজ হবে।
ওকে, আমরা এটা করেছি, আমরা করি, আমাদের অভিযোগ বাক্স আছে, তারপরও এটা ইউজ হয় না, খুব কম হয়, but definitely will do it.
আর মানুষজন জি। হ্যাঁ।
আমরা আমাদের এটা না শুধু, আমাদের অনেক কিছুই করার ইচ্ছা আছে, অনেক কিছু, আরো অনেক কিছু করার ইচ্ছা আছে।
জি, মানে আপনার
আপনারা দেখবেন যে আমাদের দুইটা বিল্ডিং, আগারগাঁওয়ে প্রধান কার্যালয় এবং ঢাকা বিভাগীয় অফিসের মাঝখানে দেখবেন যে একটা স্টিল স্ট্রাকচারের কিছু একটা আমরা করার চেষ্টা করছি আর কি।
কিন্তু স্যার ওইখানে আমরা দেখেছি তেমন মানুষকে অভিযোগ না, আহ, মানে জানাতে দেখিনি এরকম মানুষকে। কিন্তু আপনারা যদি ওটা বড় পরিসরে করেন তাহলে মানুষের যেন চোখে পড়ে এরকম একটা ভাবে করেন, তাহলে মনে করি যে সব মানুষই অভিযোগ দিবে।
ওই তো করা হচ্ছে।
যেমন আজকে উনি ভুক্তভোগী, উনি এখানে আসবে কেন? উনি ওইখানে গিয়ে যদি অভিযোগ করতো আর যদি তারা পদক্ষেপ নিত তাহলে তার তার আজকে এখানে আসতে হতো না তার। তাই আপনারা ওই পদক্ষেপটা বড় করেন যেন মানুষের চোখে পড়ে।
না ঠিক
দৃশ্যমান জায়গায়।
এখানে এখানে ওনার স্যার, ওনার রিসিপ্টটা আমি দিয়েছি স্যার, মাল্টিপল অ্যাক্টিভ, বাবার নাম চেঞ্জ, ওনার তো ফল্ট আছে,
আছে, হ্যাঁ
হ্যাঁ।
ওনার একাধিক পাসপোর্ট আছে, বৈধ বৈধ।
মানে উনি যে জায়গাগুলোতে আটকাইছে, আমাদের যে নাইনটি এইট পার্সেন্ট পাসপোর্টের কোনো সাউন্ড নাই, টু পার্সেন্টের যে সাউন্ড আছে সেই সাউন্ডগুলোর পেছনে ব্যাকগ্রাউন্ড আছে,
হ্যাঁ, এই ধরনের মানুষ অ্যাপ্লিক্যান্টরাও অনেক রকম অনিয়ম করে।
না,
হ্যাঁ, ওনার দুইটা
উইদাউট ব্যাকগ্রাউন্ড সাউন্ড নাই।
যারা যারা সত্যিকার ভাবেই মানে সমস্যায় পড়েছে তাদের, যাদের প্রবলেম আছে ওইটা
একাধিক পাসপোর্ট বৈধ এবং বাবার নাম চেঞ্জ।
সেগুলো তো আইনের প্রক্রিয়া হবেই, প্রক্রিয়া হবে।
ওইটা হ্যাঁ ওইটা আইনের প্রক্রিয়া হবে স্বাভাবিক।
আর নর্মাল যে ভোগান্তি সেগুলো তো
স্যার এক্সকিউজ মি, আমি একটু কথা বলতে চাই। তাই ওই যেই পাসপোর্টটা আপনি মনে করলেন যে অবৈধভাবে ওই পাসপোর্টটা আমি বানাইছি, একটা দালাল একটা পাসপোর্ট বানাইছি, আমি যাইতে পারি না সিঙ্গাপুর, বললো যে আরেকটা নামটা চেঞ্জ করতে হবে, আমি বইলা লই নামটা চেঞ্জ করতে হইব, এই নামটা যদি চেঞ্জ করেন তাইলে এই পাসপোর্টটা আপনি ইউরোপ যাইতে পারবেন।
এই যে দেখছেন, দেখছো অবস্থা, শুনলেই তো তাহলে এখন দালালের দোষ হয়ে গেছে, উনি করতে গেল
ওই দালাল ওই পাসপোর্টটা করে দিছে, শুনালি।
মাল্টিপল তো উনি যাতে না কেন
তা দালাল পাসপোর্ট করে দিছে, যখন দালাল পাসপোর্ট করলো তখন আপনাদের অফিসার খাইয়া টাকা খাইয়া কি পাসপোর্টটা করে দেয় নাই? যদি টাকা খাইয়া না দিত, এক্সকিউজ মি,
আপনাকে তো আপনারই তখন আইনের আওতায় আনা উচিত, ওনারই তো আইনের আওতায় আনা উচিত।
না
আচ্ছা।
এই যে আপনাকে এটা নেন, আপনি অনেক উত্তেজনা দেখাইছেন, কিন্তু আপনি ব্যাকডোরের যে সিনটা এটা জানান নাই, ইমোশনটাকে কাজে লাগায়েন না, এটা জাস্টিফাইড ওয়েতে এক্সপ্লেইন করেন।
না যাই হোক, ওনাকে ওনার দোষ যে আছে এটা আমি চোখ বন্ধ করেই আমি এটা দেখার কিছু নাই, কিন্তু ওনাকে এটা এখন বলার দরকার নাই, অসুবিধা নাই।
ঠিক আছে।
আপনি রিপোর্টটা আনার চেষ্টা করেন।
We honour his sentiment.
রিপোর্টটা আনার চেষ্টা করেন, আমরা করে দেব।
কিন্তু ওনার মতো, আমি একটা কথা বলি, ওনার মতো এই প্রবলেমগুলো অনেকের আছে। হয়েছে কি, যে কারণে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে আমরা মেশিন রিডেবল পাসপোর্টও কিন্তু এখন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছি। কারণ কি জানেন? Machine readable passport is a money making machine.
Yes.
Machine readable passport যতদিন এই বাংলাদেশের অভ্যন্তরে চলবে ততদিন অ্যানামলিজ, অন্যায় একটু বেশি হবে। কারণ এই মেশিন রিডেবল পাসপোর্টে আমরা দিয়েছি কিন্তু চার আঙ্গুলের ছাপ।
হুম।
কথা বুঝতে পেরেছেন? চার আঙ্গুলের ছাপ। কেউ কেউ একই ব্যক্তি এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে, এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে, এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে। হ্যাঁ, নিয়েছে কিভাবে? আমাদের লোকের সহায়তাই নিয়েছে। কিন্তু কেন নিয়েছে? কারণ একই ব্যক্তি মনে করেন তিনটা পাসপোর্টের মালিক হয়ে সে পাসপোর্ট বিক্রি করে দিয়েছে আরেকজনের কাছে। মানে আপনি যদি এগুলোর গল্প শুনেন তাহলে আপনাকে আসলে অনেক সময় দিতে হবে। পাসপোর্টের যে অনিয়ম, এটা কিন্তু আজকের থেকে না, আগের অনিয়মগুলো আমরা ক্যারি ফরওয়ার্ড করে এটাকে স্ট্রিমলাইন করতে we need time, আমাদের সময় দরকার। প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা কি হয় জানেন? প্রবাসীরা কখনো কখনো